আর বন দপ্তরের ওপর ভরসা রাখতে পারছে না গ্রামবাসীরা। বাঘের খোঁজে এবার রাইকা পাহাড় সংলগ্ন পাঁচটি গ্রামের মানুষ জোট বেঁধে জঙ্গলে ঢুকে বাঘ তাড়াবে। অবশেষে গ্রামবাসীদের এই সিদ্ধান্তকে মান্যতা দিয়ে বন দপ্তরের কর্মীরাও গ্রামবাসীদের সঙ্গে জঙ্গলে প্রবেশ করে বাঘের খোঁজে তল্লাশি অভিযানে।
আতঙ্ক আমাদের প্রচুর বেড়ে চলেছে যে আমাদের যে ক্ষতিটা হচ্ছে এবং ভবিষ্যৎ যে ক্ষতি হবে সেটা আমরা ধারণা করতে পারছি না। কারণ এই যে আমাদের গ্রামের কেন্দাপাড়া গ্রামের অধিকাংশ লোকের সেভেন পার্সেন্ট মানে ওই বনের উপর জীবিকা নির্ভর করছে। কেউ হয়তো শুকনো কাঠ আনছে বিক্রি করছে বাজারে, কেউ খালি পাতা টিপছে, কেউ আবার খালা খালা টিপছে বাজারে বিক্রি করে দিন চালাচ্ছে। তো এইভাবে যদি বাঘের ইয়া উপদ্রব থাকে তাহলে তো আর আমরা কেউ জঙ্গলে যেতে পারছি না।
ফরেস্ট কি বলছে?
ফরেস্ট আমরাকে বলছি চলো তাড়াবো, এই ইয়া করব, এই করছে, আসছে আবার ফিরে যাচ্ছে।
মানে সেরকম কোনো উদ্যোগ দেখতে পাচ্ছেন?
সেরকম কোনো উদ্যোগ দেখতে পাই নাই এখনও পর্যন্ত।
এর আগেও তো বাঘটা এসেছিলো, তখন কি উদ্যোগ নিয়েছিল?
তখন ওইভাবে উদ্যোগটা, বাঘ তো নিজের থেকে চলে গেছে, বাঘকে তো তাড়ানো হয় না, নিজের থেকে চলে গেছে।
তারা?
ওই জন্যে আমরা এভাবে এইবারে ভাবছি যে আমরা নিজের থেকে তাড়াবো।
মানে এই বাঘ যেতে চাইছে না তো এখানে।
না যেতে চাইছে না বা ক্ষতি করে চলেছে, পরের পর পর ক্ষতি করে চলেছে। তাহলে এই জন্যেই আমরা সবাই সংগঠন করে এসেছি যে না আমরা নিজেরা বাঘ তাড়াবো এবারে।
শনিবার দুপুরে পুরুলিয়া ও বাঁকুড়া বন দপ্তরের কর্মীদেরকে এক জায়গায় নিয়ে আসা হয়। এরপর গ্রামবাসীদেরকে সঙ্গে নিয়ে চোদ্দটি দলে ভাগ হয়ে পৃথক পৃথকভাবে ভাড়ারি পাহাড়ে বাঘের খোঁজে অভিযান চালায়। এছাড়াও সঙ্গে ছিল চারটি ট্রাঙ্কুলাইজ টিম এবং পাঁচটি মনিটরিং টিম এবং সুন্দরবন থেকে আসা ব্যাঘ্র প্রকল্পের বিশেষ প্রশিক্ষিত টিমের সদস্যরা। গোটা পাহাড় জঙ্গল চিৎকার করে জোরালো শব্দবাজি ফাটিয়ে বাঘকে তাড়ানোর চেষ্টা চালানো হয়। বন দপ্তরের এই বজ্র আটুনি অভিযান একটানা চলবে আটচল্লিশ ঘন্টা ধরে। রাতে নজরদারি চালানোর ব্যবহার করা হবে নাইট ভিশন ড্রোন ক্যামেরা। এই অভিযানও যদি বাঘকে বাঘে না আনা যায় তাহলেও আবারও নতুন পরিকল্পনা গ্রহণ করবে বন দপ্তর।
আমরা আজকে সকালে ভোরবেলা তিনটা পঁচিশে একটা ছবি পেয়েছি ট্র্যাপ ক্যামেরাতে। এছাড়া এখানে লোকালে হাতিরাম পাড়ায় যা জায়গা আছে, হাতিরাম গড়ার জায়গাতে এটা ভিলেজ ছিল, এর পাশে একটা আবার জঙ্গল ছিল, মোটামুটি মানে তিনশো হেক্টর চারশো হেক্টর হবে, ওই জঙ্গলের পাশে ছিল। ওখান থেকে আমরা স্থানীয় মানুষকে ইউজ করে ওটাকে এখানে মোটামুটি ড্রাইভ করে এখানে ফিরে চলে এসে এখানে এখন জঙ্গলের ভিতরে আছে। আমরা ছবি পেয়েছি আর সে পুরো সাইন পেয়েছি, বাঘের ছাপ ছিল, পায়ে ছাপ ছিল, দেখেছি। আমরা আজকেও মানে ফুল অল আউট অপারেশন করছি, পুরো স্টাফ এখানে আছে, যতটা টিম নামিয়ে আছে। আমরা যেভাবে এটাকে, এদের তো টাইগার রিজার্ভ নেই, এটা তো পাশে পাশে ভিলেজার, একটু তো ডিস্টার্ব হবে। এখন পর্যন্ত মানে কোনো প্রবলেম নেই, মানুষ সহযোগিতা করছে। Forest department fully on operation from day one. আমরা এখানে কাজ আছে, সবাই কোনো ঘুমাতে পারছে না, রেস্ট নিতে পারছে না। আমরা মানুষকে সুরক্ষা দিয়ে টপ প্রায়োরিটি দিচ্ছি। পাশাপাশি আমরা যে বাঘকে আমরা একটু সুস্থভাবে আমরা ধরার জন্য চেষ্টা করছি। এইরকম আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অপারেশন নিচ্ছি।
এখন এর পরের পদক্ষেপ কি নেবেন আপনারা?
আমরা দেখুন মানে বাঘের মুভমেন্ট থাক দেখবে, মুভমেন্ট থেকে আমরা সিদ্ধান্ত নিব। মানে একটা প্রত্যেকটা অপারেশন বেসড অন the বাঘের মুভমেন্ট। আমরা এখন বলতে পারবো না কি করব, কিন্তু বাকি ভাইটাল অপারেশনগুলি চলছে। আপনার যখন কাঁচা বেঁধে আছে, আর ট্রাপ ক্যামেরা আছে, টিম আছে, ট্রায়াঙ্গুলেশন টিম আছে, সেইভাবে সমস্ত অপারেশনটা আছে। এছাড়া স্পেশাল অপারেশনগুলি যা যে যেরকম বাঘের মুভমেন্ট থাকবে সেইভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে ওই কাজটা করব।
শুক্রবার রাতে বাঘ রাইকা পাহাড় সংলগ্ন ভাড়ারি পাহাড়ের চতুর্দিকে ঘিরে রাখা জাল টপকে পালিয়ে যায় মানবাজার দু নম্বর ব্লকের নেকড়া গ্রামের পাশ দিয়ে হাতিরামগোড়ার জঙ্গলে। সেখানে বন দপ্তরের বাঘ নিয়ে সচেতনতার যে প্রচার গাড়ি প্রচার করছিল তার মুখোমুখি হয় বাঘ, এবং তারপরই ওই বাঘ ইউটার্ন নিয়ে আবারও রাইকার জঙ্গলে প্রবেশ করে রাত্রির অন্ধকারে। সুতরাং বাঘের আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না ভাঁড়ারি পাহাড় তলির কেন্দাপাড়া, যমুনা গোড়া, রাহেমদা, কেন্দ্রডুংরি সহ একাধিক গ্রামে। গতকাল রাত্রে রাহেমদা গ্রামের সবর পাড়ায় বাঘ ঢুকে একটা কুকুরকে ধরে নিয়ে যায়। এরপরে আতঙ্ক আরও বৃদ্ধি পায়।
তাই বাঘটাকে আমরা ভয়ে মানে আমরা মানে আর বাইরেতে পাচ্ছি না। পরে বাঘ পালাইলো কুকুর বাচ্চা নিয়ে, তারপরে আমরা বাইরে এলি।
অন্যদিকে শনিবার সকাল থেকেই বন দপ্তরের শীর্ষ কর্তারা দফায় দফায় বৈঠক করছেন বাঘকে বাগে আনতে। তারপরেই সিদ্ধান্ত নেয় বন দপ্তর জঙ্গল অভিযানের।
আমরা এই যে জঙ্গলে এসেছি,
জঙ্গলে?
জঙ্গলে এই যে এই নেট দেওয়া আছে এগুলোতে, তাহলে আমরাকে ডেকেছে, বলছে চলো সবাই যাবো জঙ্গলে উঠে ওটা একবার তল্লাশি করে দেখবো কোন দিকে আছে, কোন দিকে কী হচ্ছে এই বাঘটা।
কি আছে?
আচ্ছা,
আমাদের জঙ্গলে বাঘ এসেছে কালকে, আজকে গেল রাতে একটার সময় খাড়া ঘরে নেমেছিল, বড় বটে বাঘটা।
হুম,
তার জন্য আমরাকে ফরেস্ট ডিপার্টমেন্ট পাঠিয়েছে আর
আচ্ছা,
যে একটু মানে তাগাদা করে দেখবো কোনখানে থাকে।
এখন জঙ্গলে ঢোকা হবে?
হ্যাঁ, জঙ্গলে ঢোকা হবে,
জঙ্গলে ঢুকে কী করবে?
ওই দেখবো কোনখানে আছে।
তো
মানে তাড়াবেন বাঘটাকে?
হ্যাঁ, তাড়াবো।
কিন্তু এই যে জঙ্গলে যে হিংস্র বাঘ, তো আপনাদের একটা ভয় থাকবে না?
ভয়, আমরা ভয় করে আর কোথায় থাকবো, ওটা কোথায়?
আচ্ছা,
আমরাকে তো থাকতে হবে বাড়িতে, গ্রামে।
মানে আত্মরক্ষার জন্য আপনারা কি কি নিয়ে যাচ্ছেন?
এই টাঙ্গি, কারবাস কিংবা এই দু একটা হুলা।
হ্যাঁ, কেন এগুলো নিয়ে যাচ্ছেন কেন?
কেন তাহলে ও ভয় পাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ শুধু হাতে গেলে তো ও ভয় পাবে না, এই জন্যে এইসব।
হ্যাঁ।
যদি আপনাকে আক্রমণ করতে আসে সেক্ষেত্রে আপনিও?
হ্যাঁ, তখন দেখা যাবে। মানে অস্ত্র থাকলে অত শর্ট করে আসবে না, জিনিস হচ্ছে ওইটা।
কৃষ্ণপদ বাস্কে।
বান্দোয়ানের রাইকা পাহাড় এলাকা থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।